মাকাল ঠাকুর কে? মাকাল ঠাকুর হলেন মৎস্যজীবী জেলে সম্প্রদায়ের উপাস্য দেবতা। দক্ষিণবঙ্গের নিম্ন গাঙ্গেয় এবং জঙ্গল অধ্যুষিত অঞ্চলে কৃষক ও জেলে সম্প্রদায়ের মানুষেরা মাকাল ঠাকুরের পুজো করেন। মাকাল শব্দটি মহাকালের অপভ্রংশ। অনেক ঐতিহাসিকদের মতে মহাকাল শব্দটির ধ্বনি লোপে মাকাল শব্দের উৎপত্তি হয়েছে। চব্বিশ পরগনার পল্লী সমাজে মহাদেবের বিভিন্ন পূজা আচারের সঙ্গে মাকাল ঠাকুরের পুজোর সামঞ্জস্য রয়েছে। মাকাল ঠাকুর এবং গ্রামাঞ্চলে শিবের লৌকিক পুজো মিলেমিশে একাকার হয়ে ওঠে। এই সাদৃশ্যই মাকাল ঠাকুরকে শিব মনে করার অন্যতম কারণ। মাকাল ঠাকুরের পুজোর প্রধান উপকরণ হলো বাতাসা। পুকুরে মাছ চাষ করার আগে মাকাল ঠাকুরের পুজো দেওয়ার রীতি রয়েছে অতি প্রাচীনকাল থেকে। পুজো বলতে তেমন বিরাট কোনো আয়োজন করা হয় না। সেক্ষেত্রে শালপাতা বা কাগজের ঠোঙায় সামান্য বাতাসা দেওয়া হয়। কোথাও কোথাও তার সঙ্গে ফলমূল, চিনির সন্দেশ দেওয়া হয়। এমনকি পুজো করতে লাগে না কোনো ব্রাহ্মণ বা পুরোহিত। মাছ চাষিরা নিজেরাই খড় জ্বালিয়ে পুজো করেন মাকাল ঠাকুরকে। সেক্ষেত্রে বাতাসা, ফুল, জল, বেলপাতা দেওয়া হয়, তাতেই ঠাকুর খুশি। উপকরণেও শিবের পুজোর সঙ্গে মাকাল ঠাকুরের পুজোর সাদৃশ্য রয়েছে বলে মনে করা হয়। Follow for more.